আসসালামু আলাইকুম। আরএল একাডেমি এবং Math Teaching Home-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সরাসরি গাণিতিক ক্লাসে চলে যাব। তো আমাদের আজকে গাণিতিক আলোচনার মূল অধ্যায় লেনদেন, এবং আমি মনে করি হিসাব বিজ্ঞান শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে লেনদেন। যদি লেনদেন অধ্যায়টি ভালোভাবে রপ্ত করা যায় তাহলে হিসাব বিজ্ঞান একটি উপভোগ্য বিষয় হিসাবে পরিগণিত হবে। তো আমার ক্ষুদ্র প্রয়াস থেকে আমি চেষ্টা করব আপনাদের হিসাব বিজ্ঞান সহজে শেখানোর জন্য। আমাদের এই ক্লাস নিয়মিত চলবে রবি, মঙ্গল, বৃহস্পতি। সবাইকে ক্লাস দেখার আমন্ত্রণ জানানো হচ্ছে এবং আপনাদের মূল্যবান পরামর্শ আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব হিসাব বিজ্ঞানের গাণিতিক ক্লাসে। তো আজকে আমাদের আলোচনার বিষয় লেনদেন। লেনদেন একটি খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। কোনো ছাত্রছাত্রী যদি লেনদেন চিনতে না পারে তাহলে হিসাব বিজ্ঞান তার জন্য খুব কঠিন হয়ে উঠবে। তো হিসাব বিজ্ঞানকে সহজ করার জন্য লেনদেন অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। আমাদেরকে জানতে হবে যে কোন ঘটনা লেনদেন এবং কোন ঘটনা লেনদেন নয়। তো শুরু করা যাক। আসলে শিক্ষার্থী বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যার বৈশিষ্ট্য নেই। প্রত্যেকটি জিনিসের বৈশিষ্ট্য আছে। আমার হাতে যে এটা দেখা যাচ্ছে এটাকে মার্কার বলতেছে। এটাকে মার্কার কেন বলতেছি? এটাকে তো আমি কলমও বলতে পারি, কিন্তু এটাকে এর বৈশিষ্ট্য গুণে এটি বোর্ডে লেখা যায় বিধায় এটির নাম মার্কার। আমার হাতে বই আছে, এটিকে আমরা বই বলতেছি, অথচ এটি কাগজ দ্বারা তৈরি। এটিকে বই না বলে তো খাতা বলা যায় বা কাগজ বলা যায়, কিন্তু আমরা এটাকে বই বলতেছি কারণ এখানে পড়ার জন্য যথেষ্ট তথ্য দেওয়া আছে। আবার আমার হাতে আরেকটি কাগজের তৈরি জিনিস দেওয়া আছে, এটিকে বলা হয় খাতা। হায়রাস, এটিকে আমরা বই বলতে পারতেছি না, এটির বৈশিষ্ট্যগত কারণে এটি হলো লেখা যায় বিধায় এটির নাম খাতা। তো ঠিক তেমনি লেনদেনেরও বৈশিষ্ট্য আছে এবং বৈশিষ্ট্যগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে। লেনদেনের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্যতা। অর্থাৎ যদি কোনো ঘটনা ঘটে এবং সেটিকে যদি অর্থের অঙ্কে পরিমাপ করা যায় তাহলে সেই ঘটনাটাকে বলা হবে লেনদেন। উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে আমার হাতে মার্কার আছে, এই মার্কারটির দাম 25 টাকা বা 50 টাকা, এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য বিধায় এই ঘটনা লেনদেন। তো লেনদেনের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন। যদি কোনো ঘটনার ফলে আর্থিক অবস্থার পরিবর্তন হয় তাহলে সেই ঘটনাটাকে আমরা বলবো লেনদেন, অন্যথায় লেনদেন বলা যাবে না। লেনদেনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে দ্বৈত সত্তা, অর্থাৎ লেনদেনে কমপক্ষে দুটি পক্ষ থাকতে হবে, একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে এবং আরেকটি পক্ষ সুবিধা প্রদান করবে। লেনদেনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে লেনদেনের দৃশ্যমানতা, অর্থাৎ লেনদেন যে সবসময় দেখা যাবে এমনটা নাও হতে পারে, লেনদেন দৃশ্যমানও হতে পারে আবার অদৃশ্যমানও হতে পারে। এরকম উদাহরণ হচ্ছে আমরা আমাদের অফিস বা কারবারে আসবাবপত্র বা অফিস সরঞ্জাম ব্যবহার করি, এগুলো ক্রমাগত ব্যবহারের ফলে এগুলোর গুণগত মান কমে যায়, যার ফলে মূল্যও কমে যায় এবং মূল্য কমার ফলে কারবারে প্রভাবিত হয়। সুতরাং লেনদেন দৃশ্যমানও হতে পারে, অদৃশ্যমানও হতে পারে। আবার ঐতিহাসিক কোনো ঘটনার ফলে যদি কারবার প্রভাবিত হয় বা ভবিষ্যতে ঘটতে পারে এমন কোনো ঘটনার ফলে যদি কারবার প্রভাবিত হয়, তাহলে সেই ঘটনাটাকেও বলতে হবে লেনদেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে জানা যাবে যে কোন ঘটনা লেনদেন আর কোন ঘটনা লেনদেন নয়। আসলে আমি বিষয়টি আর একটু ক্লিয়ার করি। আমি যে বৈশিষ্ট্যগুলো বললাম, এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে মৌখিক বৈশিষ্ট্য। তো আধুনিক হিসাব বিজ্ঞানবিদরা এমন কিছু সূত্র আবিষ্কার করছে যার সাহায্যে সহজেই বোঝা যায় কোন ঘটনা লেনদেন আর কোন ঘটনা লেনদেন নয়। আসলে আমার হাতে দেখা যাচ্ছে যে কলম আছে, কলম একটি দৃশ্যমান জিনিস। আচ্ছা, আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে ধরেন যে আমাদের সজল, ওনাকে আমি মৌখিক বৈশিষ্ট্যগুলো বললাম, আবার আমাদের রাশেদ, ওনাকে আমি একটা যন্ত্রস্বরূপ কোনো কিছু দিলাম। তো দেখা যাচ্ছে দুইজনকেই বাজারে পাঠাইলাম এবং দেখাইলাম, বললাম যে ফলে ফরমালিন আছে কিনা একটু পরীক্ষা করে দেখেন। তো একজনকে মৌখিক বৈশিষ্ট্য দ্বারা পাঠানো হলো, আরেকজনকে একটি যন্ত্র দ্বারা পাঠানো হলো। তো স্বভাবতই যার কাছে যন্ত্র আছে তার দ্বারা ফরমালিন টেস্ট করাটা কি সুবিধাজনক হবে। তো ঠিক তেমনি হিসাব বিজ্ঞানের মৌখিক বৈশিষ্ট্য ছাড়া হিসাব বিজ্ঞানের সূত্র দ্বারা আমাদের লেনদেন চিহ্নিতকরণ সবচেয়ে সহজ হবে। হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রধান সূত্র হচ্ছে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ A equal L plus OE। যদি কোনো ঘটনার ফলে আমাদের এই হিসাব সমীকরণের তিনটি উপাদানের একটি বা দুইটি বা তিনটি প্রভাবিত হয়, তাহলে সেই ঘটনাটাকে আমরা বলবো লেনদেন, অন্যথায় লেনদেন বলা যাবে না। আমাদের প্রশ্ন হচ্ছে যে এ কি? এ সমান সমান অ্যাসেট বা সম্পদ, এল সমান সমান লায়াবিলিটি বা দায়, ওই সমান সমান অনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে হিসাব সমীকরণের মূল উপাদান কিন্তু তিনটি। হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি, A equal L plus OE। A asset বা সম্পদ, এল লায়াবিলিটিস বা দায়, ওইতে হচ্ছে অনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। এখন প্রশ্ন হলো সম্পদ কি? আমাদের জানতে হবে যে সম্পদ কি। হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কারবার বা প্রতিষ্ঠানে ব্যবহৃত কোনো দ্রব্য বা বস্তু যার ফলে কারবারের মুনাফা অর্জনে সহায়তা হয় তাকে বলা হয় সম্পদ। তারপরে আসতেছে দায়। একটি কারবার নিজে নিজে প্রতিষ্ঠিত হতে পারে না, অবশ্যই মালিক দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং দেখা যাচ্ছে পরবর্তীতে অন্য পক্ষের সৃষ্টি হয়। অন্য পক্ষ অর্থাৎ ধরা যাক আমাদের কারবারে 1 লক্ষ টাকার সম্পদ আছে মোট, এর মধ্যে বাইরের পক্ষের অধিকার হচ্ছে 30,000 টাকা। তো সহজ ভাষায় বলতে গেলে কারবারের সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি দাবাকে বলা হয় দায়। এবং তারপরেই আসতেছে মালিকানা সত্ত্ব, অনার্স ইকুইটি। তো মালিকানা সত্ত্ব হচ্ছে কারবারের সম্পদের উপর মালিকের যে অধিকার, অর্থাৎ আমাদের কারবারের মোট সম্পদ আছে 1 লাখ, এর মধ্যে তৃতীয় পক্ষের অধিকার হলো 30,000, তাহলে মালিকের অধিকার 70,000। এই যে মালিকের যে অধিকার, সেই অংশটুকুকে বলা হচ্ছে মালিকানা সত্ত্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে যে হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি এবং কোনো ঘটনার ফলে যদি আমাদের এই উপাদান তিনটির একটির বা দুটি বা তিনটি পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস হয় বা মাইনাস হয় বা ধনাত্মক হয় বা ঋণাত্মক হয়, তাহলেই আমরা বুঝবো এই ঘটনাটি লেনদেন, অন্যথায় লেনদেন বলা যাবে না। একটি ঘটনা ঘটলো, সেই ঘটনাটাকে আমাকে সমীকরণের আওতায় এনে বিশ্লেষণ করতে হবে, তাহলে আমি বুঝতে পারবো যে কোন ঘটনা লেনদেন এবং কোন ঘটনা লেনদেন নয়। আবার বলতেছি, অবশ্যই হিসাব সমীকরণ প্রভাবিত হতে হবে। যদি হিসাব সমীকরণ প্রভাবিত হয় তাহলে সেই ঘটনাটাকে লেনদেন বলা যাবে, অন্যথায় লেনদেন বলা যাবে না। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন, কোনো পরামর্শ থাকলে জানাবেন এবং আমাদের ক্লাস নিয়মিত হবে ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।